আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণী 4.1-এর 1 নম্বর অঙ্কটা করব। তো তোমরা দেখো 1-এর 1 নম্বর 9x দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে প্রশ্ন দেখো, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝানো হয়েছে? তো 9x, তো এটাকে আমরা লিখতে পারি অতএব এক্স এর সাথে কয় গুণ? 9 গুণ। শেষ। তারপরে দেখো 2 নাম্বারটা কি বলছে? 2 নাম্বারটা বলছে 5x + 3। তো এটা আপনারা লিখতে পারি অতএব এক্সের সাথে 5 গুণ, তাহলে লিখব এক্স এর 5 গুণ এর সাথে কি 3 যোগ। তারপর দেখো 3 নাম্বার বলছে 3a + 4b। তো এটা আমরা লিখতে পারি এ এর 3 গুণ এ 3 গুণ এ এর 3 গুণ এর সাথে বি এর 4 গুণ 4 গুণ কি যোগ। শেষ। এটা 3 নাম্বার অ্যান্সার। এখন করব 4 নাম্বার। 4 নাম্বার বলছে 3a গুণ বি গুণ 4c। তো এটা আমরা লিখতে পারি এ এর কি 3 গুণ এর সাথে বি এ এর 3 গুণ এর সাথে বি গুণ এবং তার সাথে গুণ সি এর 4, সি এর কি 4 গুণ, কারণ 4 সি আবার 4 এখানে গুণ আছে, তাই আমরা লিখতে পারি সি এর 4 গুণ। এখন করবো আমরা 5 নাম্বার অঙ্কটা। দেখো 4x plus 5y, 4x plus 5y by 2। তো এটা আমরা লিখতে পারি অতএব এক্স এর 4 গুণ, এক্স এর 4 গুণ এর সাথে ওয়াই এর 5 গুণ যোগ, 5 ওয়াই এর 5 গুণ কি যোগ, 5 গুণ যোগ, যোগফলকে যোগফলকে 2 দ্বারা ভাগ। শেষ। এখানে আমাদের 5 পর্যন্ত করা হলো। দেখো এটা ষষ্ঠ শ্রেণীর 4.1-এর 1 নম্বর অঙ্ক। ওই পেজে আমরা 6 থেকে শুরু করি। 6 নাম্বারটা দেখো কি বলছে, 5 6, 6 নাম্বারটা বলছে 7x minus 3y by 4। তো এটা আমরা লিখতে পারি এক্স এর 7 গুণ থেকে এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ, বিয়োগফলকে 4 দ্বারা ভাগ। 5 6 7, x by 3 plus y by 2 minus z by 5। এটাকে আমরা লিখতে পারি এক্স এর 3 ভাগ, এক্স এর 3 ভাগ এবং ওয়াই এর 2 ভাগ এর যোগফল থেকে জেড এর 5 ভাগ এর বিয়োগ।
এক্স এর 3 ভাগ, ওয়াই এর 2 ভাগ এর যোগফল, দুইটা যোগফল থেকে জেড এর 5 ভাগ বিয়োগ শেষ। 5 6 7 8। 8 নাম্বারটা 2x minus 5y minus 7z, এটাকে আমরা লিখতে পারি এক্স এর 2 গুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ এর বিয়োগফল এর সাথে জেড এর 7 গুণ, জেড এর 7 গুণ কি যোগ। এক্স এর 2 গুণ থেকে ওয়াই এর 7 গুণ বিয়োগ এর বিয়োগফল থেকে জেড এর 7 গুণ যোগ। 9 নম্বর অঙ্কটা দেখো, 2/3 x plus y, 2/3 x plus y plus z, তাহলে এটা হবে 2 কে 3 দ্বারা, 2 কে 3 দ্বারা ভাগ করে ভাগফলের সাথে এক্স ওয়াই এবং জেড এর যোগফল দ্বারা গুণ। এটা হয়ে গেল আমাদের 9 নম্বর অঙ্ক। 10 নম্বর, 10 নম্বর আছে AC minus BX 7, অতএব এ এবং সি এর গুণফল, এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করে বিয়োগফলকে 7 দ্বারা ভাগ। শেষ আমাদের 10 নম্বর অঙ্ক। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।